বিএনপি নেতা ইশরাক হোসেনের গোপীবাগের বাসায় গোয়েন্দা পুলিশ তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। রাত 1:30টার দিকে এই তল্লাশি চালানো হয়। ইশরাকের বাসার ম্যানেজার আব্দুর রশিদ জানান যে
এমপি আলিশান বাড়িতে জীবনযাপন, বিলাসী গাড়িতে চলাফেরা, সবকিছুতে ছিল রাজকীয় ব্যাপার। তবে এখন সবই শেষ।
গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় সেনাবাহিনীর একটি দল।
400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে একজন যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে।
দর্শক, নিজেকে নিজে মেয়র দাবি করা বিএনপি নেতা ইশরাকের বাড়িতে তল্লাশি করে কোটি কোটি টাকা সহ যে সকল বস্তু পাইলেন সে সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে বিএনপি নেতা ইশরাক ভদ্রতার মুখোশধারী, ভদ্রতার আড়ালে যে কত বড় জঘন্য একজন ব্যক্তি, সেটি আজকের ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সাতক্ষীরার নারী এমপি রিফাত আমিন পুত্রের আলিশান বাড়িতে জীবনযাপন, বিলাসী গাড়িতে চলাফেরা, সবকিছুতে ছিল রাজকীয় ব্যাপার। তবে এখন সবই শেষ। মাদকসহ ধরা পড়েছে সেনাবাহিনীর হাতে। জমি ঘরবাড়িও দখলে নিচ্ছে প্রসাদ নির্মাণ লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান।
রোববার দুপুর সাতক্ষীরা থানার সামনে সাবেক নারী এমপি রিফাত আমিনের বাড়িতে সেনাবাহিনীর অভিযান। এয়ারগান মাদক সহ আটক হন সাবেক এমপির ছোট ছেলে সাফায়েত সরোয়ার রুমন।
আমরা আটক করলাম একজনকে, একটা এয়ারগান পেয়েছি মেড ইন টার্কি, আমরা ইয়াবা পেয়েছি, ব্যথানাশক ইঞ্জেকশন যেগুলো দিয়ে ড্রাগ নেওয়া হয় সেগুলো ইঞ্জেকশন আছে প্রায় 50 পিসের উপরে।
2014 থেকে 18 সাল পর্যন্ত আওয়ামী লীগের এমপি ছিলেন রিফাত আমিন। এমপি পদ যাওয়ার পর পাড়ি জমান বিদেশে। মাদকের ছোবলে ছোট ছেলে রুমনের এমন পরিণতি বলছেন স্থানীয়রা।
ওর ফ্যামিলি থাকে না, সবাই থাকে বাইরে, ওর বউ বাচ্চা ওর সাথে থাকে না। ডিপ্রেশনের শিকার হয়ে হয়তো আজকে ও এই পর্যায়ে, ওরে গাইড করার কোনো লোক নাই।
নেশাগ্রস্ত হওয়ার কারণে মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করে।
বিলাসবহুল বাড়িটির ঠিক পেছনে কাঠের তৈরি এই প্রমোদখানা, নির্মাণ ব্যয় 30 লাখ। স্থানীয়রা বলছেন, নারী এবং মদ নিয়ে এখানে করা হতো ফুর্তি। সাবেক এই এমপি পুত্রের বিলাসী একটি গাড়ি পড়ে আছে শহরের কোকরালি এলাকায়। প্রভাবশালী পরিবার হওয়ায় এতদিন ব্যবস্থা নেওয়া যায়নি বলছেন পুলিশ কর্মকর্তা।
জানেন যে প্রভাবশালী ব্যক্তি দিয়েছিল, সেই ক্ষেত্রে পুলিশ ইতিপূর্বে হয়তো অবগত থাকলেও ব্যবস্থা নিতে পারেনি। যেহেতু এখন আমরা এরকমের তথ্য পেয়েছি এবং তথ্য পাওয়ার ফলেই আমরা যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করেছি।
এদিকে কিনেছেন দাবি করে সোমবার সকালে সাবেক এমপির জমি ও ঘরবাড়ি দখলে নেয় প্রাসাদ নির্মাণ লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। নির্মাণ করা হয় প্রাচীর। এ সময় তাদের বিরুদ্ধে ভাঙচুর, লুটপাটের অভিযোগ তোলেন প্রতিবেশীরা।
ইউসুফ আব্দুল্লাহ ভাই, উনি নাকি নিয়েছে এই জায়গাটা। যে জায়গাটা বিক্রি করেছে সেও আওয়ামী লীগের লোক। থাকাকালীন জিনিসটা দখল হয়নি কেন? এখন চলে যাওয়ার পরে দখল হওয়ার কারণটা কি?
তারা যদি জমি কিনে থাকে এসে দখল দায়িত্ব করুক। এইভাবে মনে করেন একটা বাড়ির দরজা ভেঙে লুটপাট করা, সিসি ফুটেজ, সিসি ক্যামেরা কাটা ঠিক না।
প্রাসাদ নির্মাণ লিমিটেড এই জমিটা 2023 সালে ক্রয় করে, 26 শতক 40 পয়েন্ট 16 কাঠা জমি। এই জমিটা ক্রয় করে। ক্রয় করার পর থেকে বিভিন্ন সময় সে দখল দেয় দেয় না, এটা কোম্পানির প্রতিনিধি হিসাবে আমরা এসেছি এটা জায়গাটাকে সংরক্ষণ করার জন্য।
খবর পেয়ে জমি ও বাড়ির চারপাশে দেয়া নতুন নির্মিত প্রাচীর ভেঙে দেয় সেনাবাহিনী।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে, যে সদস্য সচিবের নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদ। এই তানভীর আহমেদের বিরুদ্ধে ইতিমধ্যেই অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায় নিউজ ছড়িয়ে পড়েছে যে 400 কোটি টাকা ইতিমধ্যেই তিনি বিভিন্ন জায়গা থেকে লোপাট করেছেন। অভিযোগের ক্ষেত্রগুলো হচ্ছে তিনি ডিসি নিয়োগের ক্ষেত্রে অবৈধ পথ অবলম্বন করেছেন, প্রভাব খাটিয়েছেন। পাশাপাশি তিনি আমাদের বাংলাদেশের যে পাঠ্যপুস্তক বই প্রিন্টিং হয় সেটার জন্য যে কাগজ ক্রয় হয়, এই কাগজ ক্রয়ের জায়গায় প্রতি টনে 15 থেকে 25 হাজার টাকা বাড়তি রেটে তাদের নিজস্ব পরিকল্পনায় পরিকল্পিত জায়গা থেকে কাগজ ক্রয় করে তারপরে এই প্রিন্টিং খাত থেকে প্রায় 400 কোটি টাকার বেশি হাতিয়ে নিয়েছেন এই তানভীর আহমেদ সাহেব। আমরা জানি না কতটুকু এটা সত্য প্রমাণিত হবে অথবা তানভীর আহমেদ সাহেব বা তার দলের নেতারা, সিনিয়র নেতৃবৃন্দ এ ব্যাপারে কি বিবৃতি দিবেন, কিন্তু এতটুকু অনুমেয় যে কিছু না কিছু এখানে ঘটেছে এবং তিনি ইতিমধ্যেই সেই দুর্নীতির ক্ষেত্রগুলো জনগণের কাছে স্পষ্ট হয়েছে। তার দুর্নীতির জায়গাগুলো জনগণ এ নিয়ে প্রশ্ন তুলছে এবং প্রশ্ন তোলাটাই স্বাভাবিক, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সবসময় যে বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গঠন করতে হবে, যেখানে সকল প্রকার বৈষম্যের অবসান ঘটাতে হবে, দুর্নীতি, দুষ্কৃতি, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা কথা বলে স্লোগান তুলে নতুন রাজনৈতিক এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেছেন আজকের জাতীয় নাগরিক পার্টি।
জাতীয় নাগরিক পার্টির সূচনা হয়েছে বেশি দিন হয়নি, হয়তো 10 দিনের কম সময়ের মধ্যেই এই পার্টির সূচনা হয়েছে, কিন্তু এই 10 দিন 12 দিনের মধ্যেই যে পরিমাণ তাদের কাছে বিভিন্ন জায়গায় দুর্নীতি, অন্যায়ভাবে প্রভাব বিস্তার করা কিংবা কারো বাসাবাড়ি দখল করা বা কারো উপরে অন্যায়ভাবে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা, এই জাতীয় জিনিসগুলো জাতিকে আজকের ভাবিয়ে তুলেছে। আমি বিশ্বাস করি তরুণদের এই সংগঠন সকল প্রকার অভিযোগগুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে, কিন্তু এই অভিযোগগুলোকে তাদের জাতির কাছে প্রমাণ করতে হবে যে অভিযোগ সত্য নয়, এ সকল অভিযোগ মিথ্যা, কিংবা এই অভিযোগ প্রমাণিত হওয়া ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তারা প্রমাণ দেখাবেন যে না, এই দুর্নীতির সাথে এই দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু তারা যদি সেটা দেখাতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের মানুষ কারো উপরে আর আস্থা রাখার সুযোগ নেই এবং রাজনৈতিক সংগঠনগুলোর নতুন করে জনগণের কাছে আবেদনময়ী হয়ে ওঠার আর সুযোগ থাকবে না। আমরা বিভিন্ন ধরনের অভিযোগ শুনছি, আমরা পত্রপত্রিকায় দেখছি সমন্বয়কদের বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করা হচ্ছে। এটা ভালো দিক যে একজন সমন্বয়ক হয়েছে বিধায় তিনি দুর্নীতি করবে, অন্যায় করবে, সেটা আমরা মেনে নিতে পারবো না। বাড়ি দখল করছে সমন্বয়ক পরিচয় দিয়ে পুলিশ তাদেরকে রিমান্ডে নিচ্ছে, এটা ভালো দিক। বাংলাদেশের প্রত্যেকটি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা, তাকে জেলের মধ্যে নেওয়া, তাকে আইনের কাছে সোপর্দ করা, এটা আমাদের এখনকার সময়ের সবচেয়ে বড় দাবি। অতএব এখানে বিএনপি হোক, জামাত হোক, বৈষম্য বিরোধী আন্দোলন হোক কিংবা জাতীয় নাগরিক পার্টি হোক, কারো কোনো আইনের জায়গায় বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই। সেটা যদি হয় তাহলে জনগণ আপনাদেরকে কোনো অবস্থায় প্রশ্রয় দিবে না। কারণ এই 400 কোটি টাকা যে তানভীর আহমেদ সাহেবের বিরুদ্ধে অভিযোগ এসেছে, এই অভিযোগটা নিয়ে আমি মনে করি এই রাজনৈতিক সংগঠনটির দ্রুত সময়ের মধ্যে সংবাদ সম্মেলন করে এর আদিপন্ত জাতির কাছে উপস্থাপন করা। একটা নিউজ আসলে সেই নিউজটা আসলে সত্য কিনা সেটাও আপনাদের প্রকাশ করার জন্য আপনাদের অবশ্যই সামনে আসা এখনই উচিত, এই মুহূর্তে উচিত। কারণ এটা যত ঘন্টা গড়াবে, যত দিন যাবে, তত মানুষের এখান থেকে ইন্টারেস্ট বাড়বে এবং জানার ইচ্ছা থাকবে যে তাহলে কি ঘটনা ঘটছে। দাড়ি রেখে, টুপি দিয়ে, জুব্বা পরে, লম্বা পাগড়ি পরে যে ভদ্রলোকের নামটি এখানে এসেছে, সেই ভদ্রলোকের চেহারা সুরতের মাধ্যমে আমরা এখানে কোনোভাবেই মনে করতে পারি না যে তিনি এই ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হতে পারেন। কিন্তু তাকে বলা হচ্ছে তানভীর আহমেদ সাহেব তিনি একটি সিন্ডিকেট এখানে মেনটেন করে ডিসি নিয়োগ করা থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়োগের ক্ষেত্রে তিনি বড় অঙ্কের টাকা সেখানে হাতিয়ে নিয়েছেন
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী সরকার দেশ শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন তারপর থেকে ছাত্র জনতা তাদের হাতে তুলে নেন দেশ এবং সেখানেই একে একে বিএনপি, আওয়ামী লীগ ও বিএনপির সকল দুর্নীতিবাজ নেতাকর্মীদের নাম উঠে আসে। আর সে সকল নামের ভিত্তিতেই তল্লাশি চালানো হয় একের পর এক সবার বাড়িতে। যেরকমের তল্লাশি চালানো হয়েছিল জুনায়েদ আহমেদ পলক ও তার স্ত্রী সহ তার প্রেমিকা, ঠিক তেমনইভাবে বিএনপির অনেক নেতাকর্মীদের বাড়িতেও একইভাবে তল্লাশি চালানো হয়। শেষ পর্যন্ত সেই তল্লাশিতে ফেঁসে গেলেন বিএনপি নেতা ইশরাক, যিনি জনতার মেয়র হিসেবে নিজেকে দাবি করলেও যার কোনো এখন পর্যন্ত অস্তিত্ব নেই। শপথ ছাড়াই নিজেকে নিজে মাননীয় মেয়র ঘোষণা দিতে যিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, শেখ হাসিনার মতো বিনা ভোটের সরকার হয়েও যিনি নির্বাচিত সরকার দাবি করেছিলেন, ঠিক একইভাবে সেই ইশরাক এবার চরমভাবে ফেঁসে গেলেন। তবে এর পিছনে রয়েছে কারা এবং তিনি কত টাকা পরিমাণ, কী পরিমাণ দুর্নীতি করেছেন এরই মধ্যে মাত্র 10 মাসে, সে বিষয়টি নিয়ে দর্শক আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে।